আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো সবাই ভালো আছি। I hope আপনারা সবাই ভালো আছেন। এই তো সকালবেলা একটু উল্টাপাল্টা কাজ করছি, সেটা হলো এই গাছটা উঠাই ফেললাম। তো এটাকে আমি এখন গাছটা উঠে ফেলেছি, এটা এর মধ্যে কিছু এই মাটি দিয়ে অন্য ইয়া করবো। সকাল সকালে কাজ করতে ভালো লাগে। I hope আপনারা সবাই ভালো আছেন, তাই না? আমি তো বিন্দাস আছি, আসলে শরীরটা আছে বেশি খারাপ না, হালকা পাতলা ভালো আছে। তবে একটু ভালো থাকাতে আল্লাহর কাছে কিন্তু অনেক শুকরিয়া আদায় করা দরকার, তাই না বলেন? এটুকু কয়জন ভালো থাকতে পারে? কত মানুষ আছে যারা উঠে বসতেই পারছে না, দাঁড়াইতেই পারছে না। সেই দিক থেকে তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ভাবতে গেলে। আলহামদুলিল্লাহ ভালো আছি, খারাপ নাই চারিদিকে। আর ভালো থাকার প্রশ্নই মানে খারাপ থাকার প্রশ্নই আসে না। আমি এত ভালো আছি, আমার চারপাশে এত সুন্দর পরিবেশ, সেটা আসলে মনোমুগ্ধকর সকালটা। তো এখন আমি চারিদিকে গাড়ির আওয়াজ, এর আওয়াজ, একটু ইগনোর করবেন, হ্যাঁ, বোঝা যাচ্ছে না। হয়েছিল। আমি এখন রান্নাটা বসাই দিচ্ছি সকালবেলা। আমি আজকে কচুরলতি রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে। অলমোস্ট এটা আবার সব কিছু করা শেষ, শুধু তেলে দিয়ে দেবো। মাছটা কষানো নিয়ে ফেলেছি। কচুরলতি রান্না করতে কী কী লাগে আপনারা তো সবাই জানেন, খুব বেশি কিছু লাগে না, যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে। আর তারপর আমি সব মশলাই হালকা দিয়ে দিই, হালকা হালকা সব মশলাই দিয়ে দিয়েছি। বাকি দুইটা আছে দিয়ে আমি একটু হাত থেকে ঢেকে দেবো, হয়ে যাবে। আর একটু ডাল রান্না করবো। এখন রান্না করে কি হবে, কারণ খাওয়ার মানুষ নাই আমার। আর বাসি তরকারি খেতে ভালো লাগে না। এটা হয়ে যায়, এটা প্রায় হয়ে গেছে। বিদ্যুৎ চলে গেছে তো আমি কিছু করতেও পারতেছি না অন্ধকারে। আর আব্বুকে নাস্তা দিয়ে দেবো। আর আব্বুর কাছে সকালবেলা আমি রাইস খাওয়াই দেবো, মানে ভাতই খাবে, কারণ আমি রুটি আজকে বানাইতে পারবো না।
ওকে, এই তো সবার নাস্তা করা শেষ। আমি সকাল সকালে আমার জন্য নাস্তা নিয়ে বসেছি। শীতের সকালে এত সুন্দর খাবার তো মিস করা যাবে না, তার জন্য ভাবলাম যে আজকে আমি ভাতই খাবো সকালবেলা। অনেকদিন থেকে ভাত খাই না, রুটি টুটি খাওয়া হয়, বাট আজকে খুব খেতে ইচ্ছা করলো। আর আমার তো খুব প্রিয় খাবার এটা। তো এখন এর মধ্যে একটু আচার নিব, তো হয়ে যাবে। ওকে, তো আমি সকালে নাস্তাটা করে নিই, পরে নাস্তা টাস্তা করে তারপরে এখানে আমি আবার একটু চাও বসায় দিয়েছি। আমি তো আবার খাওয়ার আগে চা বসাই দিই, সেটা তো আপনারা জানেনই সবাই। তো চাই তো আমি যে মশলা দিয়ে দিয়েছি। আর এখানে মানে একটা ইয়া বেজে আছে স্টিলের বাটিটা, আমি না খুলতে পারছি না, এটা খুলতে গেলে আমার হাত কেটে যাবে। তবে তোমার চাটাও হয়ে যাবে। আর আমি এখানে হলো রান্না করার জন্য দুপুর দুপুরবেলা রান্না করার জন্য বট ভিজিয়ে রেখেছি। আর একটু সিদ্ধ করে রাখবো, কালকে যেহেতু ফ্রাইডে সেহেতু তো মানে ব্যবস্থাটা করে রাখতে হবে অলরেডি। ওকে, ঠিক আছে, পরে আসছি, খেয়ে নিই। আলহামদুলিল্লাহ, অনেক সকালবেলা অনেক মানে মজার একটা খাবার হয়ে গেল। তো আমি আশাই করিনি এত ভালো একটা খাবার হবে, আশা করিনি বলতে আসলে আমার মুখটা এত বেশি খারাপ হয়ে গেছে, অনেক বেশি বাজে হয়ে গেছে, মানে ঠান্ডাতে আমি কোনো কিছু খেতে পাচ্ছি না, আমার ভালো লাগতেছে না খেতে। তার জন্য কালকে রাত্রেবেলা যে আমি চিকেন নিয়ে এসেছি। আর এখন আমি ভিডিওটা আমি এডিট করতে পারিনি, কারণ হলো শরীরটা খুব বেশি ভালো ছিল না। বললাম যে রাত্রিবেলায় যে আমি শুয়ে পড়েছিলাম, আমি জানি না, একদম সকালবেলা উঠেছি, কিচ্ছু জানি না, মানে এতটাই শরীর খারাপ ছিল আমার। তো দেখি চাটা খাই, যদি ঠান্ডাটা ভালো হয়। ঠান্ডার জন্য ভালো লাগতেছে না, শরীর খারাপ বলতে অন্য কোনো সমস্যা না, বাট ঠান্ডা ঠান্ডায় আমার চোখ মুখ জ্বলতেছে, এই তো সমস্যা, তাছাড়া কোনো সমস্যা নাই, জ্বরও নাই, বাট এত বেশি এবার শীতে মনে হয় আমাকে খুব কষ্ট দিবে ঠান্ডাতে মনে হচ্ছে। তো ঠিক আছে, চাটা নামিয়ে নিই, চাটা খাই, মানে চাটা একটু পরে খাবো, চাটা আমি ছেঁকে রাখি কারণ আমি একটু ওষুধ খেয়েছি, ওষুধ খাওয়ার পরে চাটা খেলে আবার শরীরটা খারাপ করতে পারে। ওকে, আমি এখন অনেকক্ষণ পরে চাটা খেয়ে তারপরে আসলাম। এখন একদম অবস্থা খারাপ, সব পর্দা টর্দা ঝেড়ে ফেলছি, এত বালু বাবা। আমার ঘরটা সকালে ক্লিন করে দিয়ে গেলো, এখন আমার আমার ক্লিন করতে হবে, বা কিছু করার নেই। আমার বালু লেগে আবারও বেশি মানে চোখ মুখ চুলকাচ্ছে। আমি চাদরটা বিছানাটা মানে পেরে নিব, নিয়ে দেখি ওদের ফ্রেশ করে দিই, সবকিছু এখন ক্লিন করতে হবে। ওকে, নোংরা সব বের করে ফেলে দিই। আসলে সকালবেলা ঘরটা ক্লিন করলে না একটাই সমস্যা হয়, সেটা পরবর্তীতে আবার নোংরা হলে আবার নিজের করতে হয়, তো কষ্টটা দ্বিগুণ হয়ে যায়। যেহেতু বাচ্চা আছে সেহেতু তো নোংরা হবেই, এটা মাস্ট। তারপরেও সকালে আসলে ক্লিন করলে ঘর বাড়ি দেখা যাচ্ছে যে পরিষ্কার করতে পারি না। তো তো এই তো আমার বিছানা একদম ক্লিন করে ফেলেছি, পর্দা টর্দা সব একদম পুরা সুন্দর করে একদম ক্লিন করে দিয়েছি, ঝেড়ে টেরে একদম লাগাই দিলাম যেন ধুলাবালি না আসতে পারে। প্রচন্ড ধুলা আসতেছে ঘরের ভিতরে, ভালো লাগতেছে না। আমার বিছানাটা, আমার বিছানা শান্তি মানে আমি শান্তি বাবা। বিছানা যদি শান্তি থাকে তাহলে আমার আর কিছু লাগবে না। এই তো আমি বিছানা একদম ক্লিন করে ফেলেছি, ভালো লাগতেছে না। আর এই জায়গাটাও ক্লিন করলাম। নুজাইফা খুব ডিস্টার্ব করছে, সব নামায় রেখে দিলাম,
ডিস্টার্ব করে আমার
এইটা ফেলে দিলাম। আর এখানে যে ছোট ওয়ার্ডরোবটা ছিল সেটা সরাই রেখে দিয়েছি।
দাও।
ওটার মধ্যে যে ছোট ছোট কসমেটিক আছে ওই দেখা যাচ্ছে নুজাইফা ওগুলি নিয়ে নিয়ে চোখে মুখে মাখে।
আমার চোখ
ওকে, ওই যে আমাকে কাজ করতে দিচ্ছে না, ওটা ওরা কাজ করছে। তো ঠিক আছে, আমি একটু একটু ক্লিন করে ফেলি, তারপর ওদের একটু গোসল করাই দিব, ফ্রেশ করাই দিই।
আমার তো দিয়ে বসে
আর এখানে একটা গাছ রাখলাম। আসলে আমার না এই গাছগুলো রাখলে ঘরে যে কোনো জায়গায় না আসলে এই গাছগুলো রাখলে অনেক বেশি ভালো লাগে, তাই না? এই তো নুজাইফার জন্য ডিম নিয়ে নিয়েছি, ওকে ডিমটা খাওয়াই দিব। আর ডিমটা খাওয়াবার ওর জন্য অল্প করে একটু ডাল বসিয়ে দিয়েছি। কিন্তু আবার আবার রাত্রেবেলায় ডাক্তারের কাছে যেতে হবে, মানে আজকে নিয়ে হয়তো তিন দিন যাব, বাট আরও যেতে হবে, সাত দিন এইভাবে টোটালি যেতে হবে মনে হয়, ঠিক আছে। তো কিছু করে না রেখে গেলে রাত্রে দেখা যাবে যে আমার ঝামেলা হয়ে যাবে, তার জন্য ভাবলাম যে না একটু কষ্ট হয় বাট করে রেখে যাই। আর এখানে বটটা আমি সিদ্ধ দিয়ে দিব, পরশু দিন কিছু দিচ্ছি, আজকে কিছু দিয়ে দিব। আমার রুটি বানানো হয়ে গেছে, আমি এগুলো সব ছেঁকে রাখবো হালকা হালকা করে। দেখা যাচ্ছে কালকে ফ্রাইডে সকালবেলা আসলে ফেললাম, এটা একটু আমি লাগিনি, ওরা বউ কি দিয়ে হবে না, ওরা আব্বু সময় পাচ্ছে না। ওকে, এইটা মনে হয় বেশি ভালো লাগতেছে, লাগিয়ে তারপরে দেখাচ্ছি। সঙ্গে সঙ্গে একদম চোখের সামনে এটা দেখবো, আহ কি সুন্দর। ঠিক আছে, আর এই ডেকোরেশন একটু চেঞ্জ করতে হবে। তো কি আর চেঞ্জ করব, এখানে তো আসলে যে ওষুধের ইয়াটা থাকে, ওষুধ লাগে অল টাইম দেখা যাচ্ছে, তারপর ওদের ডলের ইয়াটা থাকে, মানে লাগেই সব কিছু, কোনো কিছু চেঞ্জ করার বা নতুন করে রাখার মতন কিছু নেই। তো এই তো
দেখবে, দাও দাও, ওই আমার ঘুম পাচ্ছে।
ওই ওই মজা করে। তো শুভ সন্ধ্যা, কি অবস্থা সবার? তো সন্ধ্যাবেলা নাস্তার জন্য আমি এখন রেডি হচ্ছি, তো ওদের হালকা পাতলা একটু কিছু নাস্তা করে দেই। তো দুধ দিয়ে দুধ গরম করলাম আমি, দুধ দিয়ে রুটি খাওয়াই দিব যাই ফাঁকে। আর তো এই তো ওদের নাস্তা রেডি করেছি, ওই খাচ্ছে, ওই চিকেন দিয়ে রুটি খাচ্ছে। আর ওখানে আমি ওকে খাওয়াই দিব দুধ দিয়ে রুটি। আমি ডক্টর কাছ থেকে আসি, ওর পাপা চলে আসবে, আমি রুটিগুলো রেখে একটু কফি বানিয়ে নিয়েছি, কফি খাবো। আর এর উপরে এখন একটা টিস্যু দিয়ে দিতে হবে, টিস্যু দিলে ভালো থাকে, কারণ ফ্রিজ থেকে যে পানিটা ইয়ে হয় না, ওই পানিটা আর রুটির মধ্যে লাগতে পারে না, তখন মানে রুটিটা তাহলে অনেক ভালো থাকে। আর আমি এখানে মশলা বের করে রেখে গেলাম, পেঁয়াজগুলো বের করেছিলাম ঢুকাই দিলাম, মানে কারণ হলো আমি একটু ইয়া রান্না করব, বট রান্না করব, তার জন্য কালকের জন্য রান্না করে রাখবো। তো হয়তো এখন আমি করতে পারবো না, কারণ এখন টাইম নাই, আমি এসে তারপর বসাই দিব, ঠিক আছে? তো পরে আসছি। চলে এসেছি আমি, একটু ব্যস্ত, ট্রেনের শব্দ হচ্ছে অনেক, তো একটু বসে থাকতে হবে, কারণ এখন রোগী নাই, বাট আমার আগে একদিন চলে এসেছে, একটু বসে থাকি, তারপর ভিতরে চলে যাবো। ওকে, বাসায় চলে এসেছি, বাসায় চলে এসেছি, আধা ঘন্টা হয়ে গেল এসে খাওয়া। ওদিকে আমাদের ডিনার হয়ে গেছে সব। ডিনার হওয়ার পর আমি সব ক্লিন করে একদম রান্না বান্না সব কিছু ক্লিন করলাম, অলরেডি ক্লিন করা হয়ে গেছে। আর এদিকে আমি ভর্তা বসিয়ে দিয়েছিলাম, এটা এখন নামিয়ে রাখবো, কালকে সারাদিন হবে। এখন আর মানে এটাকে কমপ্লিট করবো না, মানে একদিনে তো কমপ্লিট হবে না, এটা দুই তিন দিন ভরা জাল হলো, জিনিসটা সিদ্ধ হয়েছে, সিদ্ধ করে রেখেছিলাম। আজকে এটাকে আমি এখন রান্না বসাই দিলাম, এখন কালকে সারাদিন লাগবে।
ওকে, কালকে সকালে উঠে বসাই দিব, হয়ে যাবে আশা করি। ওদের বিছানাটা ঠিক করে দিব, দিয়ে আমি শুয়ে পড়বো। ওকে, তো ঠিক আছে, ভিডিওটা আমি আজ এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল নতুন আর একটি ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আবার দেখা হবে। সবাইকে গুড নাইট।